আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অসাধারণ লেখার সহায়িকা টুল নিয়ে, যেটি আমাদের অনেক কাজে আসতে পারে। এটি হলো Grammarly. এটি কিভাবে আপনার লেখার ভুলগুলো শনাক্ত করতে এবং সেগুলো ঠিক করতে সাহায্য করতে পারে, চলুন আমরা দেখব। প্রথমে আমরা গুগলে গিয়ে Grammarly extension for Chrome type করব। টাইপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আমরা Grammarly ফর Chrome যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে একটা এক্সটেনশন এখানে ইনস্টল করতে বলবে। ইনস্টল now it's free, এটা টোটালি ফ্রি, এখানে কোনো টাকা খরচ করতে বা লোড করতে হয় না। আমরা আগে থেকেই আমার এটা এখানে এক্সটেনশনটা ইনস্টল করা আছে, এই জন্য আমি আর নতুন করে ইনস্টল করছি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Grammarly A I writing and extension, আমার এখানে এক্সটেনশন আছে। তো এখন আমরা এক্সটেনশনটা কি? এক্সটেনশন মানে হচ্ছে আমার বিভিন্ন লেখার কাজে এটা সাহায্য করবে, বা এটা একটা টুলস বলতে পারেন, এক এক কাজের এক এক টুলস। তো আমার লেখার কাজের টুলস হচ্ছে Grammarly. এটা খুবই পপুলার একটা সাইট। এটা সাইট হচ্ছে এটা app dot Grammarly dot com. এটা হচ্ছে এটার ইন্টারফেস। প্রথমত আমরা এটার ইন্টারফেস সম্পর্কে একটু পরিচিত হব। বাম দিকে আমরা ক্লিক করলে এখানে আমার একটা ইন্টারফেস আসবে। মাই Grammarly বলতে বোঝাচ্ছে এটা ড্যাশবোর্ড। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা আমি অলরেডি লগ ইন করেছি, এই জন্য এখানে আমার এটা একটা প্রোফাইলের মতন হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। বিস্তারিত সে ব্যাপারে লগ ইন এক্সটেনশন নিয়ে প্রয়োজনে আমরা আরেকটা ভিডিও করব। আজকে আমরা Grammarly কিভাবে কাজ করে, এর ইন্টারফেস এবং টুকটাক কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমার এখানে নিউ ডকুমেন্ট আছে, এখানে ক্লিক করা করলে আমার একটা নতুন ডকুমেন্ট তৈরি হবে। এরপর এখানে আপলোড করা ফাইল আছে। আমার আগের কোনো যদি ডকুমেন্ট রেডি করা থাকে, আমি সেটা এখানে আপলোড করলে সেটা আমি Grammarly দিয়ে চেক করতে পারবো। এরপর তাছাড়া এখানে ডাউনলোড আছে, আমি যদি এখান থেকে রেডি করা কোনো ফাইল যদি ডাউনলোড করতে চাই সেটা ডাউনলোড করতে পারবো, প্রিন্ট করতে পারবো। আর অনেক রকম অপশন আছে যেগুলো আমরা করা করতে করতে বুঝে যেতে পারবো। এখন আসি আমরা এটা আসলে মূলত কিভাবে কাজ করে। আমরা যে কোনো একটা লেখা নিই, আমি আমার নোটপ্যাড আগে থেকে একটা লেখা নিয়ে রেখেছি, সেটা এখানে দেওয়া আছে। আমি এখান থেকে কপি করলাম, এটা আমি এখানে পেস্ট করলাম। তো এখন এই অ্যাপের মূল বৈশিষ্ট্য কি, সে বিভিন্ন ইংরেজি লেখা চেক করে, গ্রামাটিক্যাল যে কোনো এরর, গ্রামারের যে কোনো এররের মধ্যে সব কিছু এরা চেক করে দেয় এবং আইডেন্টিফাই করে দেয়, হাইলাইট করে দেয় যে কোথায় কোথায় প্রবলেম আছে। আমাদের এই ডান পাশে যেটা সাজেশন বক্স আছে, যেটা লেখা আছে রিভিউ সাজেশন, এখানে চারটা ক্যাটাগরি আছে, কারেক্টনেস, ক্লারিটি, এঙ্গেজমেন্ট এবং ডেলিভারি। কারেক্টনেস বলতে বোঝাচ্ছে এখানে লেখাটা কতটুকু কারেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটাই পরিপূর্ণ এই ঘরটা, তার মানে লেখাটার নাইনটি নাইনটি পার্সেন্ট প্লাস এটা আপনার ওকে আছে। এরপর আপনার এখানে ক্লারিটি আছে, ক্লারিটি মানে হচ্ছে স্বচ্ছতা, কতটুকু স্বচ্ছ, এটাও প্রায় অনেকটাই পরিপূর্ণ, এঙ্গেজমেন্টও পরিপূর্ণ, ডেলিভারি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি। আমার এখানে আগে থেকে ওপেন করা আছে, এখানে একটা প্যারাগ্রাফ আছে লোডশেডিং এর, এটা আমরা এখান থেকে কপি করে Grammarly তে পেস্ট করব। পেস্ট করার পর ডান পাশে এখানে রিভিউ সাজেশনে আসলে কোথায় কোথায় আমার সমস্যা আছে আলাদা আলাদাভাবে ওনারা বুঝিয়ে দিয়েছে। তাহলে আমরা শুরু থেকে শুরু করি। এটা হচ্ছে অ্যাড এ হাইফেন, এখানে ক্লিক করি, কাট অফ, কাট অফ যেটা আছে এটা আমার এখানে একটা হাইফেন দিতে হবে। এখন আমার এখানে যে লেখাটা আসছে review suggestions, Grammarly checks for mistakes and suggest way to improve your text. তাহলে আমার প্রথমত যেটা করেছে, আমি এটা ক্লোজ করে দিই। প্রথমত লেখাটা দেওয়ার পর ডান পাশে রিভিউ সাজেশন আমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে পেরেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আগেরটা ছিল এটা আমরা ওকে করে দিছি। এরপর আমাকে বলতেছে এটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারবো। তাহলে আমার এখানে লেখা আছে শর্টেজ শর্টেজ অফ ইলেকট্রিসিটি, এটা আমার চেঞ্জ করে লিখতে হবে ইলেকট্রিসিটি শর্টেজ। এখন আমরা চাইলে এটা ম্যানুয়ালি টাইপ করতে পারবো, অথবা আমরা অ্যাকসেপ্ট যদি ক্লিক করি অটোমেটিক্যালি এটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিসিটি শর্টেজ দিয়ে লেখাটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমার এখানে দেখেন পরেরটা happens when the demand for electricity, demand for ইলেকট্রিসিটির পরিবর্তে হবে আমার এখানে ইলেকট্রিসিটি। তাহলে আমি এটা চাইলে ম্যানুয়ালি করে ক্লিয়ার করতে পারবো অথবা অটোমেটিক করতে পারবো। তাহলে আমরা আগেরটা অটোমেটিক করে সেটা আমরা ম্যানুয়ালি করি। ডিলিট করার পর দেখেন এখানে কোনো হাইলাইট করা নেই এবং এখানে লিস্ট থেকে সেটা চলে গিয়েছে। এবার আমরা নিচেরটা দেখবো কস্ট বাই ভেরিয়াস ফ্যাক্টরস। তাহলে এখানে ভেরিয়াসের জায়গায় ফ্যাক্টরস সার্চ যেটা আছে, তার মানে ভেরিয়াস এখানে হবে না, এটা আমরা ডিলিট করে দিই, তাহলে আমার এখান থেকেও চলে গিয়েছে। এরপর আবার দেখেন এখানে remove the phrase factors such as, এটা আমার রিমুভ করে দিতে হবে। তাহলে সিলেক্ট করলাম, ডিলিট করলাম, তাহলে আমার এটা চলে গিয়েছে, তার মানে আমার এখানে এটা ওকে হয়েছে। এরপর আরেকটা দেখেন a certain period of time, period in different, তাহলে এখানে হবে a certain period in different, তাহলে অফ টাইম যেটা সেটা আমার বাদ যাবে, তাহলে এটা আমার ওকে হয়ে গিয়েছে। এরপরে দেখেন the government need to address this issue, তো আমি নিচে আসি, তাহলে আমরা এটাকে চেঞ্জ করে দিই, the government need to address this issue, তাহলে আমরা এটা ওকে করে দিয়েছি। তাহলে এখন আরেকটা আসছে সেটা হচ্ছে উপরটা। It refers to the authorities intentional power cut off by the authorities. By the authorities এর জায়গায় আমার due to the electricity shortage। আপনারা দেখেন এখানে পুরো লাইনটাকে ওরা কালার করে দিয়েছে, কিন্তু এই পুরো লাইনে আমার কোনো সমস্যা নাই, শুধুমাত্র এই জায়গাটাতে সমস্যা আছে। তাহলে এখানে নিচে দেখেন আন্ডারলাইন করে দিয়েছে, তাহলে শুধু আমি এই জায়গাটা পরিবর্তন করলেই হয়ে যাবে। এটার জায়গায় কি লিখবো সেটা এখানে লেখা আছে, সেটা হচ্ছে due to the electricity shortage. এই লেখাটা আমার এখানে আছে কিনা, এই যে এখানে আছে, তাহলে আমারটা শুধু ডিলিট করে দিলে হয়ে যাবে। এরপর আমার এখানে government need to address, government need to address না, এটা নিডস টু অ্যাড্রেস হবে। এটা এই যে কালার করা, এখানে আন্ডারলাইন করা, জাস্ট একটা এস বসাই দিলে আমার এটা পারফেক্ট। এরপর দেখেন change the wording, the government needs to address, click করলাম, the government needs to address. এটা আমরা প্রো ভার্সনে গেলে এটা আমরা ঠিক করতে পারবো, কিন্তু আপাতত আমার এটাতে কোনো সমস্যা নেই। তাহলে দেখেন এখন আমরা প্রথমে যে কপিটা করেছিলাম এখানে অনেক রকমের সমস্যা ছিল, কিন্তু এখন দেখেন লেখাটাকে সম্পূর্ণরূপে ওরা ঠিক করে দিয়েছে। এভাবেই Grammarly মূলত কাজ করে। যারা শিক্ষার্থী আছে, বিশেষ করে মাধ্যমিক লেভেল থেকে শুরু করে উপরের লেভেলের অনার্স মাস্টার্স, এবং যারা ইংরেজি নিয়ে ইংরেজির উপর অনার্স মাস্টার্স করতেছে, তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ এটি অ্যাপ। কারণ এখানের মধ্যে যত রকমের লেখা আছে, গ্রামার সেন্টেন্স আছে, গ্রামারের স্ট্রাকচার আছে, এগুলো আমরা এখানে দিয়ে চেক করে নিতে পারবো আমার লেখাটা কতটুকু কারেক্ট, অথবা আমরা যে সোর্স থেকে যে সোর্স থেকে আমরা লেখাটা কালেকশন করেছি সেটা আমরা এখানে দিয়ে চেক করতে পারবো এখানের মধ্যে কোনো ভুল আছে কিনা। আপনারা এখানে পারফরমেন্সে দেখতে পারবেন আমার এখানে টোটাল একটা সামারি দেওয়া আছে, আমরা এটা একটু দেখব খুব অল্প সময়ের মধ্যে। ওয়ার্ড কাউন্ট এখানে টোটাল এক হাজার একষট্টিটা ওয়ার্ড আছে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট, অনেক সময় আমাদের একটা ওয়ার্ড লিমিট থাকে দুইশো দুইশো পঞ্চাশ এরকম একটা ওয়ার্ড লিমিট থাকে লেখার জন্য, তো এগুলো আমরা চেক করতে পারবো। তাহলে এই যেখানে এখানে ওয়ার্ডস আছে one hundred fifty seven, characters আছে one thousand sixty one. Characters বলতে অ্যালফাবেট, তারপর দাড়ি, কমা, পাংচুয়েশন, এগুলো সব মিলাই। আর এটা যদি আমি পড়তে চাই আমার টোটাল সাঁইত্রিশ সেকেন্ড সময় লাগবে, আর এটা যদি আমি মুখে বলতে চাই তাহলে ওয়ান মিনিট টুয়েলভ সেকেন্ড সময় লাগবে। সেন্টেন্স আছে এখানে টোটাল ইলেভেনটা। তাহলে বাকিগুলো আমার এত দেখার দরকার নেই। ভোকাবুলারিটা দেখতে পারেন, ইউনিক ওয়ার্ডস আছে সিক্সটি থ্রি পার্সেন্ট, যেগুলো সচরাচর আমরা পাই না, আর রেয়ার ওয়ার্ডস আছে থার্টি ফাইভ পার্সেন্ট, যেগুলো খুবই রেয়ার। তো সিক্সটি থ্রি পার্সেন্ট যে সে সমস্ত ওয়ার্ডগুলো যেগুলো আমরা সচরাচর পেয়ে থাকি, আর রেয়ার ওয়ার্ডস অনেকটাই আমার হঠাৎ করে যেটা পাওয়া। জেনারেটিভ এআই আছে, এগুলো আমরা তেমন কোনো প্রয়োজন নেই, বেসিক একটা কাজ। তাহলে আমরা এটা একটা প্যারাগ্রাফকে আমরা ওকে করতে পারলাম। এক্সটেনশনে এখানে যদি আমরা এক্সটেনশনটা অ্যাড করি তাহলে এটা আমার আরেকটা কাজ দিবে, সেটা হচ্ছে আমার মাইক্রোসফট ওয়ার্ডে। আমরা যখন Microsoft Word ওপেন করব, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যখন ইংরেজি কোনো কিছু লিখতে যাব, একটু বড় করে দিই এটা, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে দেখেন আপনারা, আমি এই লেখাটা যখন সিলেক্ট করব, এই পাশে দেখেন একটা আইকন আসছে এখানে, তাহলে ইমপ্রুভ ইট, এটা কিসের আইকন? এটা হচ্ছে Grammarly র আইকন। ওপেন অ্যাসিস্ট্যান্স আছে, ইমপ্রুভ ইট আছে। আমি ক্লিক করব ইমপ্রুভ ইটে, অলরেডি এখানে কাজ করা শুরু করে দিয়েছে, এটাতে কোনো প্রবলেম থাকলে ওকে। এখন এই লেখাটাকে চেঞ্জ করে এখানে ওনারা নিয়ে আসছে কিভাবে ইমপ্রুভ করা যেতে পারে। আমি এখানে ইনসার্ট দিয়ে দিব, দেখেন অটোমেটিক্যালি লেখাটা চেঞ্জ হয়ে গিয়েছে। তাহলে আমার আলাদা করে কোনো কাজ করা লাগে নাই। তাহলে আমরা উপরেরটা সিলেক্ট করি এখন। ওকে, আমাদের আগে এটা কেটে দিতে হবে, এরপর আমরা আরেকটা আনতে পারবো। তো এটা একটা শেখার বিষয় ছিল, কারণ আমরা একটা ক্লোজ না করলে আরেকটা আসবে না। তাহলে আমরা আবার এটা সিলেক্ট করলাম, আমরা পুরোটাই সিলেক্ট করি, আমরা একসাথে কাজটা করে ফেলতে পারবো। এখন আমরা আবার এখানে ক্লিক করব, সেম প্রসেসে ক্লিক করার পর এখানে এসে দেখেন অটোমেটিক্যালি লেখাটা লিখে ফেলতেছে নিজে নিজে, আমাদের আলাদা করে কোনো কাজ করা লাগতেছে না, গ্রামার চেক, ভোকাবুলারি চেক করা লাগতেছে না, অটোমেটিক্যালি লেখাটা উঠে গিয়েছে। আমি চাইলে এখানে বিভিন্ন রকমের কাজ করতে পারবো, শর্ট এন্ড করতে পারবো, লেখাটা একটু ছোট করতে পারবো, মেক it sound academic, এটাকে আমি আর একাডেমিক্যালি সাউন্ড করতে পারবো। মোর আইডিয়াস আমরা দিকে চাইবো না, আমরা শর্ট এন্ড করে ফেলবো। লেখাটাকে আমরা চাইবো আর একটু ছোট করে লিখতে। এখন উপরের ভার্সনটা হচ্ছে আমার ভার্সন, নিচের ভার্সনটা হচ্ছে শর্ট করে আমাদেরকে একটা লিখে দিচ্ছে। তো আমরা দেখি সেটা কি হয়। তো এটাকে আমরা শর্ট করে ফেলেছি, মেক it sound academic click করতে পারি আমরা এটা, এটাকে আরও একাডেমিক্যালি সাউন্ড করার জন্য নিচে এটা আরেকটা সাজেশন দিচ্ছি দিচ্ছে এটা। ওকে, সেটাও আসুক, আমরা দেখি, অসুবিধা নেই। ওকে, তাহলে আমার এখানে আমার আর কিছু করা লাগবে না। এই যে এখানে আপনার এখন অলরেডি চলে আসছে, এখানে একটু হাইড করা ছিল এটা, আমরা এখানে নিচে এটা টেনে বের করতে পারবো। এখান থেকে ইনসার্ট যদি আমরা এখানে দিই সেটা লেখাটা চেঞ্জ হয়ে যাবে, রিট্রাই দিলে ওরা আরেকভাবে লেখাটা আমাদেরকে দেখাবে। আমরা ইনসার্ট দিয়ে দিব, তাহলে আমার লেখাটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং ছোট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমরা এটা কেটে দিব, কেটে না দিলে আমরা ফার্দার কাজ করতে পারবো না। তো এ হচ্ছে মূলত আমাদের কাজ। তো আমরা Grammarly র যে ব্যবহার, যে কাজ, সেটা আমরা আজকে দেখেছি। করি ভিডিওটি কাজে আসবে সবার। যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন দিয়ে রাখুন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড হবে তখন সঙ্গে সঙ্গে আপনার ইউটিউব নোটিফিকেশনে চলে আসবে। সাথে থাকুন, পাশে থাকুন, Learn with Shohan চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।